নমস্কার প্রিয় বন্ধুরা, আজ তোমাদের তৃষ্ণার্ত কাকের একটা গল্প শোনাতে চলে এলাম, যা আমাদের জীবনে একটা বড় শিক্ষা দিয়ে যায়। আজকের এই গল্পটা ছোট বড় সকলের জন্য। এমনি এক গ্রীষ্মের দিনে চারিদিক খাঁ খাঁ করছে রোদে, প্রচণ্ড রোদ, পুরো আকাশ বাতাসে যেন আগুনের গোলা ছুটোছুটি করছে, বড় বড় গাছগুলো সব যেন নেতিয়ে পড়েছে আর মাটি শুকিয়ে ফেটে চলেছে, নদী পুকুর সব যেন জল শুকিয়ে গেছে, চারিদিক যেন আগুনের গোলা, প্রচণ্ড গরম। তো সেই সময় একটা কাক আকাশে উড়ে বেড়াচ্ছিল। সে উড়তে উড়তে একটা সময় ক্লান্ত হয়ে যায়। সে এমন ক্লান্ত হয়ে যায় এবং সে তৃষ্ণার্ত হয়ে ওঠে, তার জল তেষ্টায় গলা শুকিয়ে যায়। তো কাকটি জলের সন্ধানে চারিদিক দেখতে থাকে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, জলের সন্ধানে সে ছুটোছুটি করতে থাকে। একটা সময় সে ভীষণ রকমভাবে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু সে জলের দেখা আর পেল না। সে এক ধার থেকে শুরু করলো। সে মনে মনে ভাবলো, প্রাণটা বাঁচাতে আমাকে চেষ্টা করতেই হবে, একটু জল যদি কোথাও পাই। সে আকাশের একদিক থেকে উঠতে শুরু করলো জলের সন্ধানে। তার কিন্তু শরীর বইছে না, সে তবু চেষ্টা করে চলেছে, যদি একটু জল পেত তার শরীরটা একটু বাঁচত। তো সেই জন্য সে চারিদিক খুঁজতে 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 একটা সময় সে দেখতে পেল একটা কলসি রাখা আছে। সে কলসির কাছে গিয়ে দেখলো কি, কলসির ভিতর মুখ ঢুকিয়ে যখন সে দেখলো জল অনেক তলায় আছে, তখন কাকটা মনে মনে ভাবলো, একটু যদিও বা জল পেলাম, কিন্তু জলটা আমি খাবো কী করে? এই জলটা না খেলে তো আমার শরীরটা ঠিক থাকবে না। কাকটি সেই জলটি দেখে মনে মনে চিন্তা করলো যে কিভাবে এই জলটি আমি পান করব, কারণ কলসিটার এত নিচেই যে জল আছে, কাকটির মুখ সেখানে গিয়ে পৌঁছাবে না। তখন সে হাল না ছেড়ে চিন্তা ভাবনা করতে লাগলো। হঠাৎ সে দেখতে পেল কলসির গায়েই কিছু নুড়ি পাথর পড়ে আছে। তখন সে ঠোঁটে করে সেই একটা একটা নুড়ি ওই কলসির ভিতর ফেলতে শুরু করলো। এইভাবে যখন সে নুড়িগুলো ফেলতে থাকলো, দেখা গেল কিছুক্ষণ পর জল একটু উপরের দিকে উঠতে লাগলো। তখন কাক সেই আরও নুড়ি নিয়ে সেই কলসির ভিতর ফেলতে শুরু করলো। এইভাবে ক্রমশ জল কলসির মুখের দিকে এসে উঠল। তখন কাকটি তার মনের সুখে গলা ভিজিয়ে দেহ ঠান্ডা করলো সেই জল পান করে।
কাকটি জল পান করে নিজে একটু ওখানে বসে কিছুক্ষণের জন্য বিশ্রাম করলো। তো তারপর কাকটি মনে মনে ভাবলো, আজ যদি আমি হালটা ছেড়ে দিতাম, যদি না জলের সন্ধান করতাম, তাহলে হয়তো আমার জীবনটা আর বাঁচত না। জলের অপর নাম জীবন, এটা আমরা সবাই জানি। তারপরে কাকটি সেখান থেকে আকাশে উড়ে চলে গেল তার গন্তব্যস্থলে। কাকটির এই জল পান করা বনের কিছু পাখি লক্ষ্য করেছিল। বনের সেই অন্য পাখিরা কাকের এই গল্পটা চারিদিকে ছড়িয়ে দিল। তখন তারা কাকের প্রশংসায় পঞ্চমুখ। তারা বলল, কাক তারা মানে বলল যে কাক শুধু বুদ্ধিমান নয়, কাক ছিল পরিশ্রমী। তাই আমাদের কি গল্প থেকে শিখলাম যে আমাদের শুধু কোনো কিছু ভেবেই পিছিয়ে গেলে হবে না, সেটাকে আমরা চেষ্টা করতে হবে যে সেই কাজটা করার জন্য, আর তার সাথে হতে হবে আমাদের পরিশ্রমী। তো যখনই এরপর থেকে কেউ জল খেতে আসে তখন তারা কাকের এই প্রশংসা তারা করতে থাকে। আমাদের জীবনেও তেমনি কিছু কিছু মুহূর্ত আসে যখন আমরা হাল ছেড়ে বসে থাকি। একবার চেষ্টা করে দেখা যাক না। বিশেষ করে এই গল্প যদি বাচ্চাদের শোনানো যায় তো বাচ্চারা শুনে এটাই বুঝবে যে আমাদেরকে জীবনের পথে এগোতে গেলে চেষ্টা করতে হবে, ব্যর্থ হলে চলবে না। নমস্কার বন্ধুরা, গল্পটা শোনার জন্য। গল্পটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো, যেটা আমার জন্য খুবই উপকারী। আর ধন্যবাদ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও পরের গল্প নিয়ে আমি চলে আসব তোমাদেরকে শোনাতে। বাই বাই আমার ইউটিউব সকল বন্ধুরা। আজকের গল্প আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।